আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন বোঝো না, মনের মাঝে আছো তুমি কেন বোঝো না, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা।